নমস্কার, গোলমরিচের চারখানা দুর্দান্ত উপায় বলবো, এই উপায়টা করুন, লাভবান হবেনই হবেন। আপনারা প্রচণ্ড যদি ঋণগ্রস্ত আছেন তাহলে সোমবারের দিন একটা বেলপাতা নেবেন, বেলপাতার উপরে পাঁচখানা গোলমরিচ রেখে আপনারা শিব মন্দিরে চলে যাবেন। শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গের উপরে ওটা নিবেদন করবেন, নিজের মনস্কামনা জানাবেন। দু নম্বর হলো, আপনার যদি প্রচণ্ড নজর লেগে যায় তাহলে সাতখানা গোলমরিচ নিয়ে আপনারা শনিবারের দিন মাথার উপর দিয়ে তিনবার ঘুরিয়ে ঘরের বাইরে গিয়ে ওটাকে আপনি পুড়িয়ে দিন, দেখুন লাভবান হবেন। তিন নম্বর হলো, যদি আপনারা ঘুমাবার সময় রাত্রিবেলা সাতখানা গোলমরিচ নিয়ে কালো কাপড় দিয়ে বেঁধে নিজের বালিশের তলে রেখে দেবেন, আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি শান্তি আসবে এবং তার সাথে সাথে আপনার কোনোদিনই রোগ ব্যাধিতেও আপনি ভুগবেন না। চার নম্বর হলো, আপনার বাড়িতে যদি সুখ সমৃদ্ধি আর বরকত যদি চান তাহলে পাঁচখানা গোলমরিচকে নিয়ে আপনি কালো কাপড়ের মধ্যে বেঁধে আপনার ঘরে যে মন্দির আছে মন্দিরের উপরে টাঙিয়ে দিন। এই কটা উপায় করুন, লাভবান হবেনই হবেন।